বন্ধুরা, আমার আসতে একটু দেরি হয়ে গেল। আপনারা রয়েছেন Explorer Anabadya YouTube চ্যানেলেতে। আর সকাল থেকেই এই যে মাঠটা, আমাদের আবেগের মাঠটা, এই মাঠের এক কোণেতে বর্ষবরণের জন্য একটি সংস্থা, একটি ক্লাব, বয় ক্লাব, তারা স্ট্রাকচারটা তৈরি করছিল যাতে আপনার বিকেলের দিকে, বিকেলের পর থেকেই এই জায়গাটাতে একটা Year Ending celebration বেশ কয়েক বছর ধরে হতো। আপাতত দেখতে পাচ্ছেন সে সবগুলোই খুলে নেওয়া হয়েছে, স্ট্রাকচারগুলো যা ছিল। আর এই ব্লগটা আমি করছিলাম সকাল থেকেই, আর এখন আপনার সঙ্গে একেবারে শেয়ার করে নিচ্ছি যে ব্লগটা তৈরি করছিলাম, ব্লগটা 3টের সময় একদম পাবলিকালি ছেড়ে দেওয়ার কথা। আর তার মধ্যেই দেখতে পাচ্ছেন এই যে আপনার প্রোগ্রামটা হতো সেটা পোস্টপন্ড, মানে সেটা বাতিল করা হয়েছে এবং যে ধরনের সব স্ট্রাকচারগুলো ছিল সবই খুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে। ওখানেও দেখতে পাচ্ছেন বেশ কিছু স্ট্রাকচার পড়ে আছে। আর আমার আসার সঙ্গে সঙ্গেই গাড়িগুলো বা বেরিয়ে চলে গেল। এখানে পুলিশ প্রশাসনও রয়েছে। তো এই সেই আমাদের আদরের আবেগের মাঠ। আর এমন একটা দিন, এই দিনটাতে ঘাটালের বেশ কিছু নিউজ সকাল থেকেই আমি মানে ব্লগ আকারে ছাড়বো বলে সেগুলো কভার করেছিলাম। 10টার পর থেকে পুরো ফুটেজগুলো রয়েছে, ভিডিও তৈরি হয়ে গেছিলো। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে ভিডিওটা পাবলিশড হয়নি, একদিকে ভালো, নাহলে বহু লোক এই আসেন এই মাঠটাতে। আজকে 31শে ডিসেম্বর সন্ধ্যার থেকেই ভর্তি হতে শুরু করে এবং ইয়ার এন্ডিং প্রোগ্রামটা হয়। আর এখন সেটা পোস্টপোন্ড হয়েছে। এখন ব্যাপার হচ্ছে কী কারণে পোস্টপোন্ড হয়েছে বা ওই ভেতরে ঢোকার সেই দিকে যাব না। তবে যতটুকু খবর পাচ্ছি যে আপনার মাঠটা খেলার মাঠ, তো বিভিন্ন সময় অবশ্য বিভিন্ন পারপাসে ব্যবহৃত হয়, সেটা আপনার সে বিষয়েতেও আমরা দেখেছি বিভিন্ন ইউজ হয় বিভিন্ন কাজেতে। আমাদের কিছুদিন আগে এখানেতে বুক ফেয়ার হয়েছে, জেলা বুক ফেয়ার হয়েছে। তো বেশ কিছু সাংস্কৃতিক এখানে অনুষ্ঠানও হয়। আর দেখতে পাচ্ছেন খেলারও ওয়েলফেয়ার কাপ সামনেই আসছে। আর তার মধ্যেই এই যে প্রোগ্রামটা ছিল ওয়ান নাইট, সেটা এই মুহূর্তে পোস্টপন্ড, বাতিল করে দেওয়া হয়েছে। যারা যারা আমার চ্যানেলে লাইভে রয়েছেন, চাইবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর প্রতি বছরই এখানে আসি এবং যে অনুষ্ঠানটা হয়, যে আপনার প্রোগ্রামটা হয় এই বর্ষবরণকে ঘিরে, সেটা তুলে ধরি। আর এবছর একেবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাতিল হয়ে গেছে। তো যেটা মনে করা হচ্ছে, যেটা শুনতে পাচ্ছি যে পারমিশন না নিয়ে সম্ভবত এই কাজটা হচ্ছিল। তবে যেটা বলার, এই স্ট্রাকচারটা মানে আমার কাছেও ফুটেজ রয়েছে, সকাল থেকে হচ্ছিল। তাহলে এই 1 ঘন্টা কি 1.5 ঘন্টা আগে কেন বাতিল হলো জানি না। তো পুরো স্ট্রাকচারটা তৈরি হয়ে গেছিল। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেটা সব কিছু গোছানোর পর্ব চলছে। আর এই যে অনুষ্ঠানটা হতো, প্রতিবারই আমরা দেখেছি ঘাটালবাসী এটাকে বেশ ভালোভাবেই নিতেন এবং আসতেন এখানেতে। তো আমরা ওপেন মাইন্ডেড, আর সেই জন্যই এখানে সেই প্রোগ্রামগুলো হলে অনেকটাই মানুষজন আসতেন। বর্ষবরণ সারা বিশ্বের সঙ্গে ভারতে যেমন হয়, কলকাতায় যেমন হয়, আমাদের ঘাটালেও শুরু হয়েছিল। আর এখন সেটা দেখতে পাচ্ছেন একেবারে বাতিল। যে স্ট্রাকচার সকালবেলা একেবারে তৈরি হয়ে গেছিল, আর এই মুহূর্তে সমস্ত স্ট্রাকচার প্রায় খুলে নিয়ে ম্যাক্সিমামটাই এখান থেকে চলে গেছে। আর কিছু শেষের কিছু বাকি রয়ে গেছে, সেটুকুন দেখাতে পারছি। সবথেকে খারাপ লাগছে যে 11টার সময় যখন এসেছিলাম সেই ফুটেজ আমার কাছেও রয়েছে এবং ভিডিওটাও বানিয়ে ফেলেছিলাম, কারণ যে ভিডিওটা পাবলিশ করব ভেবেছিলাম ঘাটালকে নিয়ে, যে ঘাটালে যে দুটো মাঠ রয়েছে, এই মাঠটাই বর্ষবরণের উৎসব হবে এবং তার আয়োজন কেমন চলছে সেটা। আর দ্বিতীয়ত আরেকটা মাঠ রয়েছে, আপনারা জানেন, সে মাঠটা আমাদের অরবিন্দ স্টেডিয়াম, ঘাটাল কলেজ মাঠ, সেখানের পরিস্থিতি কি সেই ফুটেজও রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে ঘাটাল পুষ্প মেলা আসছে সেটা। তো তিনটেকে দিয়ে একসঙ্গে একটা ভিডিও বানাবো এই ধরনের একটা পরিকল্পনা মানে একদম শেষের মুখে। তারপরে 2টো 10-15 দিকে জানতে পারলাম যে পুরো এই যে প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেছে। তো ভিডিওটা খুব ভালো যে ভিডিওটা ছাড়িনি, নাহলে কিন্তু অনেক মানুষই দেখতেন এবং মিসগাইডেড হয়ে এখানে আসতেন। আর এরম একটা দিনেতে একটা সবাইকারই খুব গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ অনেকেই, আমি যখন এই যে সামনে দেখতে পাচ্ছেন যে আমাদের panskura বাসস্ট্যান্ডের যে বাজার রয়েছে, প্রগতি বাজার, সেখানে যখন বাজার করতে এসেছিলাম অনেকের সঙ্গেই দেখা, দাদা দেখা হচ্ছে তাহলে ওই যে নাইটে বিদ্যাসাগর ময়দানেতে বর্ষবরণের অনুষ্ঠানটা হবে, এইরকম ধরনের একটা ব্যাপার ছিল অনেকের সঙ্গেই যে আসবো হ্যান ত্যান, এরকম একটা মানে কি বলবো একটা ভাইবস একটা উঠেছিল। তো সব কিছুই আপনাদেরকে জানাচ্ছি, এই মুহূর্তে প্রোগ্রামটা ক্যান্সেল। তো কি বলবো, কিছুই বলার নাই। কিন্তু যেটা অবাক লাগছে, যদি প্রোগ্রামটা বাতিলই ছিল তাহলে সকাল থেকে মানে স্ট্রাকচারগুলো কেন তৈরি হয়েছিল বা কে পারমিশন দিয়েছিল জানি না, কারণ আমাদেরও অনেকটা সময় এতে গেছে, আর বলার কিছু নাই। তো যারা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, ঘাটালের বর্ষবরণ যে অনুষ্ঠানটা হয় আমাদের হাই স্কুল ময়দানে, আমাদের আবেগের মাঠটাতে, সেটা এই মুহূর্তে ক্যান্সেল, বাতিল হয়েছে। এবং যে সমস্ত স্ট্রাকচারগুলো গড়ে উঠেছিল, সেই ওপেন এয়ার যে কনসার্টগুলো হয় সেই ধরনের যে স্ট্রাকচারটা এখানে গড়ে উঠেছিল সেটাকে খুলে নেওয়া একেবারে শেষ মুহূর্তের কাজটা চলছে, প্রায় 1 ঘন্টা ধরে খুলে নেওয়ার কাজটা চলছে। আর সেগুলো শেয়ার করছি কারণ অনেকের সঙ্গেই দেখা হয়েছিল, বলেছিলাম যে হ্যাঁ আপনার ঘাটালে যে প্রোগ্রামটা প্রতি বছর হয়, আপাতত এই কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে ট্রেনটা চলছে, তো এবছর হবে, কিন্তু না, সেটা বাতিল হয়েছে। বারবার বলছি কারণ অনেকের সঙ্গেই দেখা হয়েছে এই রাতে, আজ রাতে মিট হওয়ার কথা। তো অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটলো। যারা যারা লাইভে রয়েছেন এক্সপ্লোর আনাবদ্যতে প্রত্যেককে জানাই নিউ ইয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর ইয়ার এন্ডিং এই যে সময়টুকু বিভিন্নভাবে আপনারা কাটান, আমরাও তাতে সামিল হই। তার মধ্যে একটা কি বলবো, একটা আনফর্চুনেট খবর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা যারা যারা আশায় ছিলেন যে এখানেতে আসবেন, এই ইভেন্টটাতে সামিল হবেন, তো চেষ্টা করবেন সেটাকে ক্যান্সেল করে, যেহেতু ক্যান্সেল হয়ে গেছে, এই বিষয়টাকে এড়িয়ে অন্য কোনোভাবে এনজয় করতে, এই যে বর্ষবরণের যে রাতটা সেটা অন্য কোনোভাবে কাটাতে। তো আমরাও চেষ্টা করছি, অনেকটা সময় আমাদেরও চলে গেছে এই ভিডিওটা করছিলাম, কিন্তু এই মুহূর্তে যে ভিডিও জায়গায় লাইভ ভিডিও করতে হচ্ছে এবং দেখিয়ে দিচ্ছি পরিস্থিতি। আরও আপনাদের বলে দিই, এই মাঠটাতে খেলাধুলো হয়, তো কিছুদিনের মধ্যেই ওয়েলফেয়ার কাপ রয়েছে, তো শীতকালে এই সময় এই খেলাগুলো হয়। আর একটা কোণেতে আপনার প্রোগ্রামটা আয়োজন করা হয়েছিল। এবার যে নটি বয় ক্লাব বা যে সংস্থা, তার সঙ্গে আপনার স্কুলের যে কর্তৃপক্ষ, ব্যাপারটা এর মধ্যে আমাদের তো যাওয়ার কোনো প্রয়োজনই নেই। তবে যেটা ঘটলো, this is unfortunate, দুর্ভাগ্যজনক। কারণ আজও 10টা 11টার দিকে অনেকের সঙ্গে আলোচনা হচ্ছিলো এই নিয়ে যে আসবো, কী ধরনের কী প্রোগ্রাম হবে, দেখা হবে অনেকের সঙ্গেই, ঘাটালের এই এক টুকরো এই ছোট্ট জায়গাটাতে অনেকের সঙ্গেই পরিচয় হবে বর্ষবরণের শেষ রাতেতে। বাট এই মুহূর্তের পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরছি। যারা যারা রয়েছেন আমার চ্যানেলটা, এই ছোট্ট চ্যানেলটা Explorer Anabadya, সেটাকে সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। নতুন বছর আসছে, তো সবাই ভালো থাকবেন। আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।